আসসালামু আলাইকুম। প্রিভিয়াস দুই এপিসোডে আমরা ওসিডি নিয়ে ইন ডিটেইলস একটু আলোচনা করার চেষ্টা করেছি। আজকে আমাদের ফাইনাল এপিসোডে আমরা একটু আলোচনা করব ওসিডি ম্যানেজমেন্টের কিছু পিটফল নিয়ে। কেন দীর্ঘদিন চিকিৎসা করার পরও পেশেন্টরা ওসিডিতে সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট পান না এবং এটা নিয়ে তাদেরকে বারবার ক্লিনিশিয়ানদের কাছে ঘুরতে হয়। ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে, ওসিডি ইটসেলফ একটা ক্রনিক ইলনেস, অর্থাৎ এটা পুরোপুরি ভালো হয়ে যাওয়াটা সময় সাপেক্ষ এবং ডিউরিং the disease course এখানে অনেক আপস অ্যান্ড ডাউনস থাকবে। অনেক লাইফ স্ট্রেসের সময় ওসিডি বেড়ে যাবে, আবার লাইফ স্ট্রেসটা রিজলভ হয়ে গেলে ওসিডির সিমটমসগুলোও কমে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে, ওসিডির ওষুধের ক্ষেত্রে ইনিশিয়াল রেসপন্স আসতে চার থেকে ছয় সপ্তাহ সময় লেগে যেতে পারে। এমনকি কোনো কোনো গাইডলাইনে এমনও লেখা আছে যে প্রায় টুয়েলভ উইকস পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে একটা মিনিমাম অবজারভেবল রেসপন্সের জন্য। সো এই সময় ধৈর্য রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে আমি দেখেছি, যেটা অবভিয়াসলি অন্য ক্লিনিশিয়ানরাও দেখেছেন, পেশেন্টদের মধ্যে এই জায়গাটায় ধৈর্য হারিয়ে ফেলার ঘটনাটা খুব বেশি ঘটে। ফলে দেখা যায় যে অল্প সময়ে ওষুধ খাওয়ার পর তারা হয়তো ওষুধ ছেড়ে দিচ্ছেন অথবা বারবার ক্লিনিশিয়ান চেঞ্জ করছেন, যেটা দিন শেষে আসলে ওনাদের খুব একটা কাজে লাগে না, ওসিডিরও খুব একটা উন্নতি হয় না। এরপরের যে জায়গাটা হচ্ছে কমপ্লায়েন্স উইথ the psychotherapist. এখানেও আউট অফ ফ্রাস্ট্রেশন পেশেন্টরা প্রায় সাইকোথেরাপি সেশনগুলো থেকে ড্রপ আউট করেন। দেখা যায় সাইকোথেরাপিস্টরা তাদেরকে যেই সাজেশনটা দিচ্ছে, যেই ওয়েটা ফলো করতে বলছে, তারা হয়তো সেটা করছেন না। আবার দেখা যায় লাইফস্টাইল মডিফিকেশনে যেটুকু করা দরকার সেটাও তারা করছেন না, তখনও সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট আসে না, তখনও তারা ফ্রাস্ট্রেট হয়ে যান এবং এক্সপেক্টেড ওনারা ড্রপ আউট করে ফেলেন। সো নেক্সট যে পয়েন্টটা যেটার কারণে ওসিডি ইমপ্রুভমেন্টটা ভালো মতো হয় না, সেটা হচ্ছে তার সাথে থাকা ব্যক্তিত্বের সমস্যা। ওসিডি আক্রান্ত মানুষদের অনেকেই ব্যক্তিত্বের সমস্যায় ভুগে থাকেন। এইটার কারণে দেখা যায় তারা এমন সব সিচুয়েশনে পড়ে যান বা সিচুয়েশনের সমাধান করতে ব্যর্থ হন, যার কারণে ওনাদের লাইফ স্ট্রেসটা অনেক বেড়ে যায়। এবং এই লাইফ স্ট্রেসটা যখন বেড়ে যায় তখন ওনাদের ওসিডির ইনিশিয়াল ইমপ্রুভমেন্টটা হয়েছিল সেটা দেখা যায় আবার পেছনের দিকে হাঁটা শুরু করেন। এটা আরেকটা রিজন কেন ওসিডির ইমপ্রুভমেন্টটা সবসময় ঠিক মতো হয় না। সো আমরা যখন ওসিডি ম্যানেজ করব এটা আমরা অবশ্যই মাথায় রাখবো এবং অ্যাজ এ পেশেন্ট আপনার যদি মনে হয় যে আপনার ওসিডির ইমপ্রুভমেন্ট ঠিক মতো হচ্ছে না, সেক্ষেত্রে এই কয়েকটা পয়েন্টে আপনি একটু খেয়াল করতে পারেন, একটু সেলফ রিফ্লেক্ট করতে পারেন এমনটা আপনার সাথে হচ্ছে কিনা। নেক্সট যেই জিনিসটা আমরা একটু আলোচনা করব যে ওসিডির শুরুটা আসলে কত বয়স থেকে হয়। নর্মালি এটার অ্যাভারেজ এজ অফ অনসেট হচ্ছে উনিশ বছর, কিন্তু twenty five percent of the কেসেসে ওসিডির শুরুটা দশ বছর বয়সের আগেই হতে পারে। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে একটু সিমটমসগুলো ডিফারেন্ট হতে পারে, কারণ বাচ্চারা যেহেতু বড়দের মতো আর্টিকুলেট করে বলতে পারে না, তাদের ক্ষেত্রে কিছু এক্সট্রা সিমটম এরকম দেখা যেতে পারে, যেমন স্কুল থেকে জিনিসপত্র ফেলে দিয়ে আসা, অন্য একটা বাচ্চা হয়তো পেন্সিলটা ধরেছে, রুমালটা ধরেছে, এটা ফেলে দিয়ে আসা, একই কাজ বারবার করা কিন্তু কারণটা বলতে না পারা, এরকমটা দেখলে অবশ্যই যেন আমরা একটু চোখ কান খোলা রাখি, কারণ চাইল্ডহুড ওসিডি হলে এটা প্রগনোসিসের জন্য খারাপ। আজকে আমরা জানলাম অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার ম্যানেজমেন্টের কিছু কমন পিটফল সম্পর্কে। সো এটা দিয়েই আমরা আমাদের ওসিডির এপিসোডটা শেষ করছি। নেক্সট আপনার সাথে আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।